গুরুদেব, আমানকে এলাকায় ঘুর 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 করতে লাগে।
এই জন্য আব্দুল্লাহ পড়ি ধরে নিয়ে আসি আর কি।
তোর এত বড় সাহস, তুই হিরু ডাকাতের এরিয়ায় ঢুকি পড়ছু?
ঠিক বলেছো।
বাবু, আমি জানিনি এটা তোমার এরিয়া, আমি ভুল করে ঢুকে পড়ছি।
ভুল করে কি? তুই ঢুকছু যখন তোকে শাস্তি পাইতে হবে।
কি শাস্তি?
শাস্তি? দোষ যখন তুই করুনি তোকে ছাড়ি দেওয়া হবে, তবে সারা রাত তোকে আমানকে সাথে উঠে রইতে হবে। বাঁধি কি পেকা?
বেকা।
ওই, ওই, উঠ, যা, সকাল হইছে, ঘর যা, ঘর যা, ঘর যা। ওই, এর দড়ি খুল, দড়ি খুল, একে বিদায় কর। যা। আর একটা কথা, তোকে যদি আমার এরিয়ায় দ্বিতীয়বার দেখি, তাই না গুলি করে কি মার দিবা। যা।
আচ্ছা। না, দ্বিতীয়বার আবার আইলে নাকি গুলি করে মার দিবে। মার দৌ তো ভাল লাগেনি আর।
কি লা, তুই আবার আসু?
ঠিক বলেছো।
তোকে কইলি না গুলি করে কি মার দিবা আবার আইলে?
হ্যাঁ, গুলি করে মার দাও তো আমাকে।
না, না, তুই কোনো দোষ করুনি, মিছামিছি মারবা কেনি?
না, না, তুমি আমাকে গুলি করে মারো।
আরে তুই কোনো দোষ করুনি, মারবা কেনি? তুই ঘর যা।
যা। তুমি যদি নেই মারো, আমি ঘর যাইলে আমি সারা রাত কাই থাইলি, এই প্রশ্ন করতে করতে বউ আমাকে এমনি মারিয়া দিবে।
না, না, যা।
তাহলে আমার ঘরকে যাবো, চলো।
কেনি, তোর ঘরকে যাবা কেনি?
ঠিক বলেছো।
আমি যে সারা রাত তোমাদের কাছে থাইলি, সেটা বউর কাছে সাক্ষী দেবো, চলো।